আজকে নতুন অভিজ্ঞতা হারিয়ে যাব। এই ফার্স্ট টাইমই এই পিঠাগুলো তৈরি করলাম। তো কিভাবে তৈরি করেছি সাথে থাকো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তাই তো নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটার সাথে থেকো, অবশ্যই ভালো লাগবে। খুব ইজিলিভাবে কিন্তু এই পিঠাটাকে তৈরি করেছি আমি। দেখো এখানে কিন্তু প্রথমে তেল আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে তারপরে এখানে একদম নর্মাল পানিটাকে অ্যাড করতে হবে, অল্প অল্প করে অল্প অল্প করে অ্যাড করতে হবে। এজন্যই যাতে ডোটা খুব পারফেক্ট মতো হয়, একদম সফট যাতে হয়, সেই হিসেব করে কিন্তু ডোটাকে তৈরি করতে হবে। তো অল্প আটা দিয়ে কিন্তু এই জিনিসগুলোকে তৈরি করা যায়, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে, তোমাকে বাইরে যেতে হবে না। কারণ কম বেশ আমাদের রাঁধুনিদের কাছে এই জিনিসগুলো থাকে, আমাদের কিচেন ঘরে এই জিনিসগুলো থাকে। তো আমি কিন্তু এটাকে ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম, তারপরে নিয়ে আসছি। দেখো কত সুন্দর সফট হয়েছে। তো আজকে এটা করার সময় কারেন্ট ছিল না, প্রথমে রুমে ছিলাম, তারপরে বারান্দায় চলে আসলাম। কিছু করার নাই, দুঃখের কথা আসলে বলবো কার কাছে। তো আজকে এই অবস্থা হইল, যাই ভাবলাম শখ করে একটা জিনিস বানাই, আর এই অবস্থা আজকে। এখন আমি তেল দিয়ে এই রুটিটাকে বেলে নিব। চাইলে কিন্তু তোমরা গুঁড়ো দিয়ে এটাকে বেলে নিতে পারো, মানে যার যেভাবে সুবিধা সেভাবেই করে নিতে পারো, কোনো ব্যাপার না। তো এখানে আমি আলু সিদ্ধ নিয়েছি, ডিম সিদ্ধ, পেঁয়াজ কুচি, এগুলোকে একসাথে ইয়ে করে নিলাম। তাহলে দেখো কত সুন্দর হয়েছে। এখন কিন্তু আমি এখানে ম্যাজিক মশলা দিয়ে দিলাম এক প্যাকেট, বেশি দিতে হবে না, এক প্যাকেটই যথেষ্ট। আর দিয়ে দিলাম এখানে জিরে জিরে আর যদি স্বাদ মতো লবণ দিয়ে দিবে <clears throat> হিসাব করে। আর যদি অন্য কিছু দিতে চাও দিলে দিতে পারো, না দিলে স্কিপ করতে পারো, কারণ অল্প উপকরণই বেস্ট, অনেক মজার হয়। তা আলু ভর্তাটা কিন্তু একদম আঠালো হয়েছে, আর আঠালোটা দিয়ে কিন্তু সুন্দর হয়। জর্জরাটা দিয়ে আমি একটা লাইভ করছিলাম জর্জরাভাবে, কিন্তু সেটা সুন্দর হয় নাই। যাই হোক, তো এইভাবে করে ভালো করে যাতে এটার সাথে মিশিয়ে দিবে, তাহলে বেশি ভালো হয়। তো ওপরে আমি সাদা তেল মিক্স করে দিলাম, একটু ছিটে দিয়ে দিলাম যাতে আর একটু বেশি মজার হয়। আর আরেকটা ভুল হয়েছে কি, এখানে কিন্তু আমার রুটিটা বেলা পাতলা হয়ে গেছে। রুটিটা একটু ভারী রাখবা, আর এই আর পিঠার যে স্লাইসটা ওইটা একটু বড় বড় করে কাটবা, মানে ভারী ভারী করে কাটলে ওই পিঠাটা সুন্দর মতো ভাজা হয়, দেখতেও সুন্দর হয়, মচমচা হয়, খেতেও ভালো লাগে। আর যাই হোক, এত কথা বলে লাভ নাই, তো বেশি বক বক করে ফেলছি আমি, কাজের কথায় আসি। তো এই তো দেখলাম আমি কিন্তু এখানে দুইটা রুটি বেলে নিই। অনেকের ভিডিওতে দেখছি দুইটা করে রুটি ওপরে একটা দিছে, নিচে একটা দিছে, তারপর এটাকে এভাবে কইরা ওইভাবে কাটছে, কত রকম। যাই হোক, কিন্তু আমি কিন্তু খুব সহজভাবে তোমাদেরকে দেখালাম। একটা রুটিকে এভাবে ইয়ে করে তারপরে কিন্তু এটাকে কেটে নিলাম, কেটে নিয়ে তারপরে দেখো একটু হাতে চেপ চাপ দিয়ে দিয়ে কিন্তু শেপটাকে করে নিলেই কিন্তু দেখতে সুন্দর দেখাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে না, মনে হয় আমি কোনো ডিম কেটে রাখছি। আমার কাছে খুবই ভালো লাগছে দেখতে, যতটা ভালো লাগছে খাওয়ার চাইতে।
তো যাই হোক, এইভাবে আমি আস্তে আস্তে একটা একটা করে করে রাখলাম। আসলে মাঝে মাঝে বাসায় যারা অন্তত রান্নাবান্না পারো না, একটু হলে ট্রাই করবা, কারণ বিকালবেলা কিছু না কিছু তৈরি করি, তাহলে দেখবা কিন্তু অনেক ভালো লাগবে। এমনকি শিখাও হয়ে গেল। আর শ্বশুর বাড়িতে গেলে যাতে কথা না শুনতে হয়, বিশেষ করে মেয়েদের একটা কথা বলি, উচিত মানে প্রত্যেকটা কাজ শিখে রাখা, যাতে পরের বাড়িতে গেলে কথা না শুনতে হয়। যেমন আমি আমি কিন্তু কিছুই পারতাম না। যাই হোক, আমার একটা মিষ্টি ননদ ছিল, সে আমাকে মোটামুটি অনেক কিছুই শিখিয়ে দিছে। তার কাছ থেকেই দেখে মানে তাকে ফলো করে সব কিছু শিখছি, এজন্য আমার তেমন একটা সমস্যা হয় নাই। তো যাই হোক, এখন কিন্তু আমি আরেকটা পিঠার ডিজাইন করে নিচ্ছি, কিন্তু এটাতে প্রথমে ভুল করে ফেলছি, কারণ মাথায় ছিল না যে কিভাবে করতে হয়। এই ভুলটার জন্যই কিন্তু পিঠাটা হয় নাই। যাই হোক, আবল তাবল যা হয়েছে তাই মুড়িয়ে পেঁচিয়ে তারপরে রান্নাঘরে চলে গেলাম। তো এখন কিন্তু কারেন্টটা চলে আসছে, তো এখন রান্নাঘরে চলে যাব। তো আসলে এই পিঠাগুলো তেমনটা সুন্দর হয় না, কারণ ভুলভাবে আমি শেপটা দিছি। এই ভুলভাবে শেপ দিলে তো ভুল হবেই, প্রথমেই ভুল। যাই হোক, তো চলো এখন এগুলোকে ভাজবো কীভাবে সেটাই বলি। এখন কিন্তু আমি লো আঁচে তেলটাকে একটু আগে থেকে বসিয়ে রাখছিলাম। দেখো এখন গরম হয়ে গেছে, একদম লো আঁচে ভাজতে হবে। আর আলুর যে পুরটা, এটার জন্য অনেক সময় দেখা যায় তেলে দিলে বেশি উঠে চলে যায় একবারে, মানে ওইটা বের হয়ে যায়। এটার জন্য আরেকটা ডিম ভালো করে ভেঙে ওইটাকে গুলিয়ে ওইটা দিয়ে ওপর দিয়ে ল্যাপ দিয়ে দিবে, তাহলে দেখবে আর ওই আলুর পুরটা না বের হবে না। কারণ এই পিঠাটার মজাই আলুর পুরটা, এই জন্য বেশি ভালো লাগে। কালারটা দেখো মাশাআল্লাহ কত সুন্দর আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আমি যে এত সুন্দর জিনিস বানাইতে পারি এটা তো দেখলেই অবাক লাগে। তো দাওয়াত রইল সবাইকে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। কমেন্ট করতে কিন্তু ভুলবে না, তোমাদের কমেন্টে কিন্তু আমি অনেক উৎসাহ পাই। সবাই ভালো থেকো।